Hello everyone, welcome back to S G Canvas to new video. শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা সকলকে। তো আমরা এসজি ক্যানভাসের পক্ষ থেকে সকলেই সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের দিনটা অনেকেই পাটনায়, বিহারের রাজধানী পাটনায় রয়েছে স্টেটের সার্টিফিকেট নিতে, ইভেন অনেকে সেইখান থেকে রওনাও হয়ে গিয়েছো। তো আজকে আমাদের বর্ষবরণের একটা ছোট্ট করে, যদিও তোমাদেরকে সকলকে হয়তো পেলে আরও জমতো, তো সেইখানে বর্ষবরণ উপলক্ষে একটা ছোট্ট পরিবেশনা। এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউরায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, যাক অশ্রু বাষ্প সুদূরে মিলাক, যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাউরায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো। নমস্কার।